নানা গল্পের মেলায় আজকে পাঠ করে শোনাবো লীলা মজুমদারের লেখা আমি এই যেটাকে আমি কাঁধে করে নিয়ে যাচ্ছি সেটাকে কি লাঠি ভেবেছ মোটেই না ওটা হলো গিয়ে আমাদের চাকর জগুর ছাতার বাট যোগু ওটাকে হাঁটুর ফাঁকে গুঁজে ট্রামে চেপে বাজারে যাচ্ছিল এমন সময় একটা দুষ্টু লোক ওর মধ্যে একটা আধপোড়া বিড়ি ফেলে দিয়েছিল তাই ছাতার কাপড় চোপড় পুড়ে এক আকার যোগুর রাগ দেখে কে বাড়ি এসে ছুঁড়ে ওটাকে সিঁড়ির নিচে ফেলে দিয়েছিল আমি লোহার খোঁচাগুলো ছাড়িয়ে ওটাকে নিয়েছি লাঠির আগায় পুটিলি বাঁধা দেখেছো ওতে আমার টিফিন আছে পিসিমার ডুলি থেকে বের করে নিয়েছি ওরা আমাকে কেউ কিছু দেয় না তাই নিজেই নিতে হয় আমার সঙ্গে সঙ্গে কালো মতো একটা কি যাচ্ছে দেখেছ ওটা ছোটকার কুকুর পুকি কোনো কিছু আমার নয় খালি প্যান্টটা আর শার্টটা জুতোটা ও গন্টুর ওকে না বলে নিয়েছি কোথায় যাচ্ছি জানো রামধনুর খোঁজে কেন জানো রামধনুর গোড়ার খুঁটিতে এক ঘরা সোনা পোতা থাকে নাকি তাই সোনা দিয়ে কি করবো জানো এক শিংওয়ালা একটা ঘোড়া কিনবো কেন কিনবো বলবো। ওতে চেপে দিদিমার কাছে ফিরে যাব বলে দিদিমার কাছে কেন যাব জানতে চাও দিদিমা আমাকে দারুণ ভালোবাসে তাই আমার জন্য নারকেল নাড়ু বানাই ধুড়ি কেনে আপেল কেনে রাত জাগতে দেয় পড়তে বলে না কেউ বকলে রাগ করে কেউ নালিশ করলে বুকে টেনে নেয় ঢোল পিটিয়ে ঘুপ ভাঙালে হাসে পরে গিয়ে সারা গায়ে কাদা লাগলে কোলে নাই আমি খুব খারাপ ছেলে তা জানো মা বাবা ছোটকা পিসিমা বরদি মেজদি সবাই বলেছে আমার মতো খারাপ ছেলে ওরা কোথাও দেখেনি আমি ঘুম থেকে উঠতে চাই না দাঁত মাজি না পরতে চাই না খাতা পেন্সিল খুঁজে পাই না বই ছিঁড়ি স্নান করতে দেরি করি মুখোমুখি উত্তর দিই বড়দের কথার অবাধ্য হই আমার মতো দুষ্ট ছেলে হয় না জানো আমি না বলে ছর্দির লজেঞ্জ সব খেয়ে ফেলেছিলাম একটাও রাখিনি জানো আমি ভালো করে ভাত খাই না ফেলি ছড়াই রাগমাগ করি খালি খালি কাঁচা আম খেতে চাই বাতাসা খেতে চাই আমি দিদিমার কাছে চলে যাচ্ছি দিদিমা আমাকে ঝকঝকে মাজা গেলাসি করে জল খেতে দেয় আর হাতে একটা লাল লালচে দেয় আমি জলের মধ্যে যেই বাতাসাটাকে ফেলি অমনি টুসটুস করে ডুবে যায় তখনই চো করে জলটা খেয়ে ফেলতে হয় নইলে গুঁড়ো হয়ে যায় আমার দিদিমা দুপুরবেলায় কেষ্টচূড়া গাছের নিচে মাদুর পেতে বালিশ নিয়ে আমার পাশে শুয়ে আমাকে গল্প বলে সব সত্যি গল্প দিদিমার বাবা কাকারা কেমন গোড়াই নদীতে কুমির দেখেছিল তাদের বুড়ি জেঠিমাকে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল আর যেই না মাঝিরা নৌকো করে গিয়ে কুমিরের মাথায় দাঁড়ের বাড়ি মেরেছে অমনি বুড়িকে ছেড়ে দিয়েছে আর ওরাও নৌকোতে তুলে নিয়েছে আর বুড়ি কেঁদে কেঁদে বলছে বাঁচালি বাপ বেঁচে থাক বাপ আমার আমসত্ব শুকোনি আর আমাকে কিনা কুমিরে নিলে আমার দিদিমা এইসব গল্প বলে আর ছোট্ট কাগজের ঠোঙা থেকে আমার জন্য বের করে দেয় আমি চেটে চেটে খাই আর দিদিমা আঁচল দিয়ে আমার মুখ মুছিয়ে দেয় ওরা বলে বাবা কাকারা যখন কাটোয়া গেছিল আর আমি দিদিমার কাছে দু মাস ছিলুম দিদিমা তখন আমার মাথাটি চিবিয়ে খেয়েছে আমার বাবা মা রকম বলে একদিন কিন্তু সত্যি সত্যি দিদিমা আর আমি মটকা বিয়ে খেয়েছিলাম আমরা বাঁধের ধারে গেছিলুম ফেরবার সময় আর হাঁটতে পারি না শেষটা একটা আলো ওপর বসলুম দুজনায় দিদিমা আমার পায়ের গুলি ধরে নেড়ে দিল অমনি আমার সব জ্বালা যন্ত্রণা জুড়িয়ে গেল তারপর সেখান দিয়ে মটকাওয়ালা যাচ্ছিল দিদিমা মটকা কিনে বলল কাল বাড়ি থেকে পয়সা নিয়ে যা মটকাওয়ালাকে চেনে আমার দিদিমা তারপর আমরা মটকা চিবোতে চিবোতে বাড়ি চলে এলুম এসে লুচি খেলুম দিদিমা আমার জন্যে রোজ রাত্রে লুচি করে দিত বলতো মাকে যেন আবার বলিস নে সে হয়তো রোজ লুচি খেলে রাগ করবে মাকে আমি কিছু বলিনি দিদিমা আমাকে বেড়াল কোলে নিয়ে শুতে দিত পুষি আমার বালিশে মাথা রেখে আমার পাশে রোজ ঘুমতো আর আজ দেখো না পুষিকে আমার থালার কোনায় একটু খেতে দিয়েছিলাম বলে সে কি বকাবকি তাই আমি আর এখানে থাকবো না রামধনু খুঁজে তার খুঁটির গোড়া থেকে সোনার ঘোড়া বের করে তাই দিয়ে এক শিঙলা ঘোড়া কিনে তাতে চেপে দিদিমার কাছে গিয়ে হাজির হব ভীষণ আশ্চর্য হয়ে যাবে না দিদিমা আমি জানি ওসব ঘোড়াটোড়ার গল্প এক ঘোড়ার গল্প দিদিমা সব বানিয়ে বলে তাই সত্যি করে যখন এক শিঙওয়ালা ঘোড়া চেপে হাজির হবো কেমন চমকে যাবে না দিদিমা